দিনাজপুরের ঘোড়াঘাটে মেধাবী শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট ও ক্রেস্ট প্রদান করা হয়েছে। বিস্তারিত থাকছে ঘোড়াঘাট এক্সপ্রেসের প্রতিবেদনে। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায় দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় পাশ করা শিক্ষা বোর্ডের সর্বোচ্চ নম্বরধারী পঁয়ত্রিশ জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে নগদ অর্থ, সার্টিফিকেট ও ক্রেস্ট প্রদান করা হয়েছে। বুধবার বিকেলে বাংলাদেশ সরকারের Performance Based Grants for Secondary Institution Scheme S E D P মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়ের আওতায় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এই পুরস্কার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে জেলা শিক্ষা অফিসার খন্দকার আলাউদ্দিন আল আজাদের সভাপতিত্বে এবং একাডেমিক সুপারভাইজার ধীরাজ সরকারের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঘোড়াঘাট সরকারি কলেজের অধ্যক্ষ এস এ মনিরুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি আব্দুল আল মামুন কাউসার শেখ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শমশের আলী মণ্ডল, জেলা মাধ্যমিক সহকারী পরিদর্শক শামসুজ্জামান, সহকারী প্রোগ্রামার রঞ্জন কুমার সহ আরও অনেকেই। আরও বক্তব্য রেখেছেন রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মহিউদ্দিন, শিক্ষার্থীর অভিভাবক দিলজার হোসেন বিল্লু, শিক্ষার্থী রুহুল আমিন সহ আরও অনেকেই। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, সাংবাদিক ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন। হুরাইরা সিদ্দিকা, ঘোড়াঘাট এক্সপ্রেস।